আসসালামু আলাইকুম। গাজীপুরের কাপাসিয়া উপজেলার আড়াল সনমানিয়া ইউনিয়নের মাদুলী রেস্টুরেন্ট থেকে আমি জসিম আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, এই রেস্টুরেন্টের প্রাকৃতিক সৌন্দর্য আপনাদেরকে দেখাইতে চেষ্টা করব, ততক্ষণ আপনারা আমার সাথেই থাকুন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন বিশাল এক খালি জায়গায় সবুজ প্রাকৃতিক পরিবেশের মধ্য দিয়ে গড়ে তোলা হয়েছে এই রেস্টুরেন্টটি। এই রেস্টুরেন্টের চতুর্পাশে খালি জায়গায় থাকায় এটির সৌন্দর্য অনেক বৃদ্ধি পেয়েছে। বন্ধুরা, বর্ষা মৌসুমে চতুর্পাশে যখন পানিতে ভরে যায় তখন এই রেস্টুরেন্ট হয়ে ওঠে আরও মোহনীয়, আরও দৃষ্টিনন্দন। কাজেই রেস্টুরেন্টের আগত দর্শনার্থীরা সবসময় ব্যস্ত থাকেন ছবি বা সেলফি তোলা নিয়ে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই রেস্টুরেন্টের জুস কর্নার, আবার সাথে আছে দোলনা। বন্ধুরা, একবার ভাবুন তো, এই নির্মল সবুজ ছায়া সুনিবিড় পরিবেশে জুস খেতে খেতে দোলনা খেলে কেমন লাগবে। বন্ধুরা, ছোটোখাটো জন্মদিনের পার্টির আয়োজনও হয়ে থাকে এখানে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন সকলেই যার যার মতো করে বসে খাওয়া দাওয়া করছে, এক সুন্দর নিরিবিলি একটি আনন্দঘন সময় কাটাচ্ছেন। এই রেস্টুরেন্টের সকল ধরনের ফাস্টফুড আইটেম সহ আছে কোল্ড ড্রিঙ্কস, পানীয় আইটেম, সাথে আছে জুস আইটেম। পরিশেষে ধন্যবাদ জানাই আয়ুব ভাইকে, যিনি এই রেস্টুরেন্টটি নির্মাণ করে দিয়েছেন। কারণ এই এলাকার মিনি ভ্রমণ পিপাসুদের এত সুন্দর এবং মনোমুগ্ধকর পরিবেশের আয়োজন করে দিয়েছেন। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। দেখা বা কথা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন এই কামনায় খুদা হাফেজ।